আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ছয়টা কালার ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এই ডিজাইনটার হচ্ছে ভিতরে একটা জলছাপ জলছাপ প্রিন্ট আছে, হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অনেকে একটু একটু লাইট কালারের মধ্যে চেয়ে থাকেন, ব্লু এই টাইপের শেডের মধ্যে অনেকে চেয়ে থাকেন। সে বন্ধুদেরকে বলবো আপনারা আমাদের Mahadi Fashion থেকে অন্তত একটা ড্রেস নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ভালো মানের প্রোডাক্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা সব সময় পাবেন, সব সময়। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। নতুন ডিজাইনের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই লোন ড্রেস তো ছয়শো সাতশো আটশো নয়শো টাকা পাওয়া যায়। হ্যাঁ বোন, এগুলো হচ্ছে জমজম ফ্যাব্রিক্স পাবেন। জমজম ফ্যাব্রিক্সগুলো কি একবার ধুইলে তেনা হয়ে যাবে কাপড়, মানে ওয়ান টাইম একবার চুপ দিবেন বালতিতে, দেখবেন তেনা হয়ে গেছে। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে উন্নত মানের ভালো ফ্যাব্রিক্স, কারিজমার ফ্যাব্রিক্স। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। ও যাই হোক, এ হচ্ছে ইয়েলো অ্যান্ড অফ হোয়াইট কম কম্বাইন্টের মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আর আমাদের ইউটিউবের প্রায় সতেরো আঠারো হাজার আছে, সবাই সব কাস্টমার হচ্ছে হোলসেলার। আপনি চাইলেও আপনিও বিজনেস করতে পারবেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। নতুন ডিজাইনে লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে।